জীবনে ভাই কষ্ট না করলে সফল হওয়া যায় না, কষ্ট করতেই হবে। কষ্ট কেন করবেন, কি জন্য করবেন? এই জন্যই করবেন নিজে ভালো থাকার জন্য, নিজে সুস্থ থাকার জন্য, নিজেকে আহ আনন্দ উল্লাস করার জন্য, নিজেকে সুস্থ থাকার জন্য কষ্ট করতে হবে। ভাই আপনাদের জন্য কষ্ট করে কন্টেন্ট তৈরি করতেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। নতুন মানুষ ভাই, যাতে অনেক দূর এগিয়ে যেতে পারি সেই সাপোর্ট দিবেন ইনশাল্লাহ। এই যে প্রকৃতির যে দৃশ্যটা তুলে দিলাম, কেমন লাগবে কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তাই জীবনে কষ্ট না করলে বড়লোক হওয়া যায় না, জীবনে কষ্ট না করলে উন্নত হওয়া যায় না, কষ্ট না করলে কোনো কিছুই হয় না, সবকিছুর মাঝে কষ্ট আছে। তো ভাই কষ্ট করে ভিডিওটা বানাইলাম, কষ্টটা যেন সার্থক হয় ভাই, একটু ভালোবাসা দিবেন। আর ভিডিও কথার মাঝে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ। পিছের ব্যাকগ্রাউন্ডটা কিরকম লাগলো একটু কমেন্টে জানাবেন। প্রকৃতির যে দৃশ্যটা আপনাদের মাঝে তুলে দিলাম অবশ্যই জানাবেন। স্ট্যান্ড নাই তো, স্ট্যান্ড ছাড়া কষ্ট হয়ে যায় ভিডিও বানাইতে। দেখেন পিছের ব্যাকগ্রাউন্ডটা দেখেন কি সুন্দর। পিছের ক্যামেরা দিয়ে করলে হয়তো আরো ভালো হইতো, কিন্তু সামনের ক্যামেরা দিয়ে করছি এই জন্য ব্যাকগ্রাউন্ডটা বেশি ভালো হয় নাই, রেজুলেশনটাও ক্লিয়ার আসে নাই।